অনেক রকম বেগুনিই তো খেয়েছেন, একবার পকেট বেগুনি খেয়ে দেখুন। পকেট বেগুনি কিন্তু খেলে আপনি চপ আর বেগুনির দুটো স্বাদই পাবেন একসাথে। একটা বেগুনি খেলেই মন আর পেট দুটোই ভরে যাবে। তাই প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। তবে বেগুনটা কিন্তু ভালো করে ধুয়েই কেটে নিতে হবে, কাটার পর আর না ধুলেই ভালো, তবে কেউ চাইলে ধুতেও পারেন। এরকম একটু মোটা মোটা করে কাটতে হবে, তবে মোটা মোটা মানে একটু তেরছাভাবে কাটতে হবে, একদিকটা মোটা আর একদিকটা সরু, ঠিক আমি যেভাবে কেটেছি। এবার মোটা দিকটা আর্ধেকটা কেটে নিতে হবে, পুরোটা কিন্তু নয়। মোটা দিকটা আর্ধেক আর্ধেক কেটে একটা পকেট বানিয়ে নেবো, ঠিক এইভাবে। এরকম করে সব বেগুনিগুলোকেই আমি কেটে নেবো, মানে যতগুলো বেগুনি করব। এবার এর ওপরে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ওই তিন চার মিনিটের মতো রেখে দেবো। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটা খুব ভালো করে ছাড়িয়ে নেবো। এরপর আলুটা আমি মেখে নিচ্ছি। তবে আলুটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, একটুও কিন্তু দানা দানা বা কোনো রকম শক্ত ভাব থাকাই চলবে না। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি খুব মিহি করে কুচুনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম নুন আর একটু ভেজে রাখা জিরের গুঁড়ো, মানে শুকনো খোলায় যে জিরেগুলো ভেজে রাখি সেই দিয়ে খুব ভালো করে মেখে নেবো আলুটাকে। তারপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো আলুটার মধ্যে, দিয়ে এই তেলটাকেও খুব ভালো করে মেখে নেবো। তবে এখানে কেউ চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এরপরে একটা বেসনের ব্যাটার বানিয়ে নেবো। এখানে আমি দু কাপের মতো বেসন নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি আর একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু কালারের জন্যই দিচ্ছি, না দিলেও চলবে। এবার সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে, একদম পাতলা করা কিন্তু চলবে না। একটা ঘন ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি, ঠিক এইরকম কিন্তু ব্যাটারটা হবে, একদমই পাতলা হবে না, ঠিক এরকম দেখতে হবে ব্যাটারটা। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে বেগুনের পকেট বানিয়েছি, সেই পকেটগুলোর মধ্যে তো কিছু ভরতে হবে, তাই যে আলুটা মেখে রেখেছিলাম সেটা একটুখানি নিয়ে এরকম চ্যাপটা করে নিলাম, বা এরকমই হাতের মধ্যে চ্যাপটা করে নিয়ে এই পকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে ওপর দিকটা দুটো দিক খুব ভালো করে চেপে দেবো। চেপে দিয়ে একটু সমান করে দিতে হবে কিন্তু, ঠিক এইভাবে চেপে দিয়ে ওপরটাও একটু হ্যাঁ ওরকম করে সমান করে দিতে হবে। আর একটাও আমি ভরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম হাতের মধ্যে নিয়ে একটু পাতলা করে নিতে হবে, নিয়ে পকেটে ঢুকিয়ে দুটো মুখকে একসঙ্গে চেপে দিতে হবে। সবগুলোই আগে আমি এইভাবে পুর ভরে নেব। এবার বেসনের ব্যাটারটার মধ্যে এটাকে খুব ভালো করে চুবিয়ে নিতে হবে, এপিট ওপিট করে যেন বেসনের কোট থাকে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি কিন্তু অলরেডি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা গরম করে নিতে হবে, কিন্তু বেগুনিটা যখন ভাজতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিতে হবে। তেলটা গরম করে নিয়ে আমি বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি তেলের ওপরে। আমি দুটো দুটো করে বেগুনি ভেজে নেব। আমার জায়গাটা ছোট তাই দুটো করে ভাজছি, আপনাদের বড় হলে বেশি করেও ভেজে নিতে পারেন। এবার একটু সব পাশগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ বেগুনিগুলো তো একটু বড় বড়। ভালো করে ভেজে যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করুন, বা গরম গরম ভাত, বেগুন ভাজা, ডাল, এগুলো তো সবসময়তেই ভালো লাগে। আর যদি থাকে আবার এই রকম বেগুনি, তবে এই বেগুনিটার মধ্যে বেগুনি এবং চপ দুটোরই স্বাদ পাওয়া যায়। তাই একবার বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।